এটা আসলে বলার মতো কিছু নেই, আমার বাচ্চা ছিল আমার সাথে। তো এই তো একটা নতুন একটা অভিজ্ঞতা নিয়ে ফিরলাম যে বন্ধুরা একসাথে দূরে গেলে কেমন লাগে। তো 3-4 দিন তো বৃষ্টি ছিল, আমরা কিছু মানে ঘুরতে পারিনি ওভাবে। আমাদের একটা প্ল্যান ছিল যে খুব এক্সপ্লোর করব সবাই মিলে, তো যেহেতু বাচ্চা, একটা ছোট বাচ্চা ছিল আমাদের সাথে, অত বেশি কিছু এক্সপ্লোর আমরা আসলে করতে পারিনি।
আচ্ছা, পরীর লুকের একটা চেঞ্জ দেখছি, মানে আগের পরীকে আমরা ফিরে পাচ্ছি, আগের সেই লুক, আগের সেই,
আমার লুকের চেয়ে
হ্যাঁ, ফিটনেসের একটা চেঞ্জ আমরা লক্ষ্য করছি। মানে এই ফিটনেসের জন্য তুমি আসলে কি করছো?
আমি স্পেশালি কিছুই করছি না, আমি ভাতও খাচ্ছি, আইসক্রিমও খাচ্ছি, ঠিকঠাক মতো ঘুমাতেও যেতে পারি না রুটিন করে, ঠিকঠাক মতো জাগতেও পারি না। তো ওয়েল মানে মেনটেন জীবনযাপন যাকে বলে, খুব ট্রাই করছি। কিন্তু যেহেতু দুটো বাচ্চাই পরপর ছোট বাচ্চা, তো ওদের কখনো কখনো ঘুমের শিডিউল আপ ডাউন হয়ে যায়, তো ওদের সাথে মিলে আমার মানে চলতে হয়। বেসিক্যালি ওদের পেছনে পেছনে দৌড়াতে দৌড়াতে আমি আসলে ফিটনেসটা আসলে ব্যাক পাচ্ছি।
তা কি মনে হয় পরি কি আমাদের সামনে এই বছর তো প্রায় শেষের দিকে, 2026 সালে নতুন কোনো ধামাকা নিয়ে আসছে কিনা?
ধামাকা তো আসলে বলতে পারি না কোনটা ধামাকা হিসেবে আপনারা রিসিভ করবেন আসলে কোনটা করবেন না, কিন্তু আমার সবসময় টার্গেট থাকে যে আপনারা গত কয়েক বছর ধরে দেখে এসেছেন যে সুন্দর সুন্দর কাজ এবং সুন্দর সুন্দর ক্যারেক্টার আপনাদেরকে আসলে উপহার দেয়া, আমার ঝুলিতেও নেয়া, তো সেটা আমি ট্রাই করে যাচ্ছি। ইনশাল্লাহ আজকে যেটা নিয়ে আমরা আছি সেই বিষয়ে আসলে ফোকাস দিই। আমরা যখন কাজ নিয়ে কথা বলবো সামনে, আমি যখন মালয়েশিয়াতে তখন দেখলাম সবাই আমার ইনবক্সে সবাই নিউজ পাঠাচ্ছেন যে কি গোটার গল্প রিলিজ হচ্ছে। তো এটা আমার জন্য খুবই এক্সাইটিং একটা ব্যাপার যে আপনারা সবাই এই বিষয়টা নিয়ে অনেক এক্সাইটমেন্টটা দেখাচ্ছেন। তো আমি আসলে বেসিক্যালি এটা নিয়ে এখন ফাইনালি মনে হয় যে মুভ করার সময় হয়ে গেছে, প্রমোশনটা স্টার্ট হয়ে গেছে। তো প্রমোশনটা যে আপনাদের হাত ধরে হয়েছে এটা সব থেকে অনেক একটা দারুণ ব্যাপার আমার জন্য।
আচ্ছা, জন্মদিনে তো অনেক গিফট পাওয়া হয়, ছোটবেলার কথা যদি বলি, পরি ছোটবেলা আসলে গিফটের জন্য কেমন মানে আগ্রহ থাকে না যে কি গিফট নিয়ে আসছে বা কি করবে, এরকম এখনো সেরকম হয় কিনা পরির ক্ষেত্রে?
না, আমার বাচ্চা গিফট নিয়ে অনেক বেশি এক্সাইটেড থাকে, কিন্তু আমার কখনো গিফটের প্রতি ওরকম ভাবে এক্সাইটমেন্ট কাজ করেনি।
লুকটা দুই দিকে দিয়ে
আমার মনে হয় যে সবাই একটু উইশ করলো, হ্যাপি বার্থডে বললো, ওই ব্যাপারটাই আমার কাছে অনেক বড় গিফট।
ওই গোদর গল্প যেহেতু রিলিজ হচ্ছে এবং এটা একটা শিশুতোষ চলচ্চিত্র, আমরা যতদূর জানি বাচ্চাদের নিয়ে গল্প এবং অসাধারণ একটি গল্প নির্মিত একটা চলচ্চিত্র, কেমন এনজয় করেছেন এবং যদি ছোট্ট করে কিছু হলেও জানাতেন আমাদের।
ম্যাডাম সরি, মাঝখানে ইন্টারাপ্ট করি ম্যাডাম, ওই যে এই পাশের ক্যামেরাগুলো আপনাকে একবারই পাচ্ছে না, এরা খুব ইয়ে হচ্ছে।
আমার মনে হয় কি ওরে ধরে নিয়ে এখানে হ্যাঁ যাও,
হ্যাঁ, রাইট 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 রাইট। যারা প্রশ্ন করবেন কাইন্ডলি মিডিলে আনসার দিবেন,
না না তুমি মিডলে যাও।
এই সৌরভ ভাই, আপনি কোনায় যান, ওই কোনায় যান, একদম ওই কোনায় যান।
ওকে ওকে ওকে,
এরা একদম ব্ল্যাঙ্ক আছে।
হ্যাঁ
আপনাকে তো কোনো ইভেন্টে দেখা যায় না, আজকে কেন আসছেন? এদিকে আসেন, পিছিয়ে পিছিয়ে আসেন।
আজকে কেন আসছেন?
এই তৌকির ভাই, আপনি থাকতে সে করে কেন?
করুক করুক, সমস্যা নেই।
আমি বলি বলি বলি
না, আমার প্রশ্ন করার এই শেষ ভ্যালিডিটি শেষ হয়ে গেছে।
যাই,
মানে মেয়াদ শেষ নাকি?
ওকে একটু সামনে নাও না ভাই প্লিজ।
এই তো,
সরো ভাই, সরো।
ঠিক আছে,
বাস, এই তো,
এই যে
এই বসে পড়লাম আমি,
এই তো, এখন ঠিক আছে।
না, সরু কোনো ইভেন্টে যায় না, আজকে কেন কেন?
ধরো ভাই,
একদম ঠিকঠাক। হ্যাঁ, জোডোর গল্পের এক্সপিরিয়েন্স তাহলে জানতে চাচ্ছিলাম আসলে।
জোডোর গল্পের এক্সপিরিয়েন্স তো আসলে 2 বছর আগে শেষ করেছি, কিন্তু এক্সপিরিয়েন্স মনে হয় আমার লাইফ টাইমের একটা। এটা একটা বয়সের একটা জার্নি দেখানো হয়েছে, একদম টিনেজ বয়স থেকে আমি মনে হয় 50 বছরের উপরেও যে লুকটা হয় সেটা সেরকম একটা লুক আমি দিয়েছি। তো ওইটা নিয়ে আমি ওই লুকটা দেখার জন্য বেশি আমি এক্সাইটেড যে কখন এই লুকটা আসবে। এবং সিনেমার এন্ড পার্ট না বলা যাবে না, প্লিজ আর কেউ এটা নিয়ে কোয়েশ্চেন করেন না, আমি অনেক কিছু বলে দেবো।
ওকে, না না ঠিক আছে,
না হলে চিনতে হবে তো।
ঠিক আছে, সাসপেন্স থাকুক, আমরা চাই সিনেমার সাসপেন্স থাকুক, হলে গিয়ে সবাই সিনেমাটা দেখুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর নতুন কাজ কি আসছে সামনে পড়ে, চুক্তিবদ্ধ হচ্ছেন কিনা নতুন কোনো সিনেমায়, আমরা জানতে চাচ্ছিলাম।
সেটা তো এখন এই মুহূর্তে আসলে বলা কি ঠিক হবে? একবারে মানে একটা ফুটেজে হয়ে যাবে, তোমরা খুশি
না তা না, আমরা বারবার আপনাকে চাই, ফিরে ফিরে
একটা চমক দেন,
তাই না?
চাই।
একটা তথ্য
কিভাবে দিব জাদু?
পরীর কাছে তো জাদু আছে, সে জাদু দেখ।
একটা জাদু দেই, আয় আসো তো একটু জাদু দেই। হ্যাঁ আমি বলছিলাম রেডি থাকবে। আমার ছেলে এরকম বলে মাঝে মাঝে, যদি কিছু চায় মাঝরাত্রিরে, তারপরে বলে যে তুমি জাদু দাও। তো ওকে কেউ হয়তো মাথার মধ্যে ঢুকিয়েছে, ওর মা আসলে সবকিছু পারে এবং মায়ের কাছে জাদু আছে। তো আসলে বেসিক্যালি আমি আসলে পড়ি, কিন্তু আমার কাছে ওই মন্ত্রটা নেই, ওই জাদুটা নেই, আমি কোনো কিছু জাদু দিয়ে আসলে করতে পারি না। তো এই মুহূর্তে যেটা পারি সেটা হচ্ছে একটা কেক, এই জাদু মন্ত্রের জন্য thank you নোঙর টিমকে, যে আপনাদের সাথে একটা কিভাবে রাখবো এটা, ওকে
আচ্ছা, এখানে এখানে এখানে।
ভাই,
কোনো সমস্যা নেই, আমরা সবার সাথে কেকটা কেটে ফেলি।
ওকে, আমরা কি পরবর্তী প্রশ্ন
আর কেকটা কাটুক, ওর মধ্যে কেমনি বসবো?
করি?
হ্যাঁ
তুমি তো এখন ব্যবসায়ীও, নায়িকার পাশাপাশি তুমি ব্যবসায়ী। হ্যাঁ, তোমার বডি বডি নিয়ে জানতে চাই, তোমার ব্যবসা কেমন যাচ্ছে?
বডি কি বডি?
ব্যবসায়ী পরে দিনকাল কেমন কাটছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো যাচ্ছে, খুবই ভালো যাচ্ছে, দোয়া করেন। আমরা কেকটা কেটে ফেলি সবাই, আমরা একটু, হ্যাঁ কি লাগবে, আমরা নোঙর টিম চলে আসি একটু, নোঙরের পুরো টিম আমি একটু চাই।
প্লিজ
নেই ওকে, চলো কেকটা কাটি।
ভাইয়া ক্যামেরাটা নিয়ে একটু সরে যান।
এটা কি নোঙরের বার্থডে?
পরির বার্থডে।
না, আজকে নোঙরের বার্থডে। চলো
আজকে দুইজনেরই বার্থডে।
চলো Nongor
Happy birthday Nongor Pori, happy birthday Nongor Pori, happy birthday, happy birthday, happy birthday to you.
ভাই, কেউ এত মানুষকে আমি খাওয়াতে পারবো না, সবাই আমাকে মিলে খাওয়াতে পারবে না, সবার পক্ষ থেকে আমি খেয়ে নিলাম।
ক্ল্যাপ
তাহলে পরি কি সত্যি ডায়েট করে না?
ভাই সামনে নিয়ে না।
No way. আর একটা কথা, আমি সবার জন্য আজকে মেনুটা আমি সিলেক্ট করেছি, কিন্তু রান্নাটা আমি করিনি। খেয়ে সবাই বলবেন যে নোঙর কিভাবে আসলে ফুডের রিভিউ দিবেন। হ্যাঁ, রাইট,
আচ্ছা, পরি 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 কবে রান্না করে খাওয়াবে?
না না
খাওয়াবো আমার পোলার বিয়ার সময়। বেটা চল
ওকে।
আল্লাহ।
আসো।
কি হলো?
পোলার বিয়ের সময় ক্যাপশন দেন ভাই।
আচ্ছা শোনো শোনো শোনো, off the record, off the record. সেটা হচ্ছে তোমরা যদি আসলে শান্ত থাকো, ক্যামেরা ট্যামেরা অফ টফ করে, মানে ক্যামেরা অন করার কোনো সমস্যা নাই, কিন্তু যদি তোমরা প্রোগ্রামটা এনজয় করতে চাও সুন্দর মতো আসলে সুশৃঙ্খলতা বজায় রেখে তোমরা একটু ভিতরে আসো, তাহলে প্রোগ্রামটা এনজয় করতে পারবা।
Okay, thank you.
I ক্যামেরাটা
তকির ভাই।
এই কেউ জানে।
ঠিক আছে।